Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও যে ভালো আছি সেটা আমাকে দেখে বুঝতেই পারছো। তো এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, তার আগে তোমাদেরকে একবার ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। আজকে যাচ্ছি বিয়ে বাড়ি, আর দেখো এটা একটা খুব সিম্পল একটা শাড়ি, তো সেই জন্য শাড়িটা একটু স্টাইল দিয়ে এইভাবে বেল্ট দিয়ে পরার চেষ্টা করলাম। প্রথমবার এই ধরনের স্টাইল আমি চেষ্টা করলাম নিজের উপর। সাথে একটা ছোট্ট পার্সও নিয়েছি মেরুন কালারের। তো আমার তো খুবই ভালো লাগছে আমার আজকের লুকটা। তোমাদের সবার কেমন লাগছে আমার আজকের এই লুকটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর তার আগে বলে রাখি কোথায় বিয়ে বাড়ি যাচ্ছি। আজকে বিয়ে বাড়ি যাচ্ছি আমার বড় মাসির বাড়ি, বড় মাসির মেয়ে জায়ের মেয়ের আজকে বিয়ে। গিফটের জন্য মা এই শাড়িটা কিনেছে, শাড়িটা আমি পছন্দ করেছি, কারণ কি বেশিরভাগ মানুষই গিফটে লাল হলুদ শাড়িটা ওকে দেবে। এবার ওর তো সবসময় লাল হলুদ পরতে ইচ্ছা করবে না, মাঝে মাঝে অন্য কালারও পরতে ইচ্ছা করবে, সেই ভেবেই আমি এই কালারটা নিলাম। আমি কতটা বলদ দেখো, বিয়েবাড়ির যে মেন ফুলের গেটটা হয় সেখানটায় ছেড়ে রেখে এসে আমি বাকি ভিতরেই আলোর কাজটা ভিডিও করছি। যাই হোক, স্টলে কফি পকোড়া খেয়ে এখন এখানে বসে সবাই একসাথে গল্প করছিলাম। আর এই হচ্ছে আজকের মিষ্টি কনে, খুবই মিষ্টি একটা মেয়েও, ওর নাম হচ্ছে সুরশ্রী।
মেয়ে আসে না। হ্যাঁ, তুই কপালেও চাপাতে রেখে দিয়েছে, কপালে ঠুকবো বলে।
এলো যে এলো খুশির লগন, এলো যে।
ভালো মন্দ লোক থাকবে তো সরে যাবে, ভালো ছেলের মধ্যে।
আমরা খেতে বসে পড়েছি, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে কারণ বাড়িতে মিমি আছে। যদিও ভাই আছে, তাও ভাই সামলাতে পারবে না। আমি আর মা না থাকলে বিশেষ করে মিমিকে রাখা যায় না। তো যাই হোক, এখন খাওয়া হয়ে গেছে, চলো তাড়াতাড়ি বাড়ি চলে যাই। পরের দিন সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি গঙ্গা স্নানে। এই শীতকালে সকাল নটার সময় গঙ্গার জল এতটা ঠান্ডা তোমাদেরকে কী করে বোঝাই। তার থেকে বেশি কষ্টের হচ্ছে এই গঙ্গা সমুদ্র, এগুলো আমার ভীষণ ভয় পায়। তার মধ্যে সে স্নান করাটা, কী যে কষ্ট করে আমি স্নান করেছি। আর এই বাচ্চাগুলো কত সাহস ওদের, কী সুন্দর জলে ওরা সাঁতার কাটছে। যাই হোক, আমার গঙ্গা স্নান হয়ে গেছে, মানে আমাদের হয়ে গেছে। এখন বাড়িতে আমরা চলে এসেছি। বাড়িতে আসার পর মা আর কাকিমারা গেল বাজারে, বাজারে একটু দরকার আছে। বাপি দেখলাম সমস্ত আনাজ কিনে নিয়ে চলে এসেছে। যেহেতু মা নেই, আনাজগুলো একটু ঠিকঠাক করে আমি গুছিয়ে ফ্রিজের মধ্যে এখন রেখে দিচ্ছি। এই যে দেখো, বলতে বলতে মায়েরাও চলে এসেছে। আর মায়েরা গিয়েছিল এই জিনিসগুলো কেনাকাটা করার জন্য, কারণ আমাদের একটার পর একটা নিমন্ত্রণ চলছে, মানে একদম পরপর লেগেই আছে এখানে ওখানে যাকে বলে। তো দুদিন আগেই একটা পিসির শাশুড়ি মারা গেছে, তো পিসিমশাইয়ের জন্য এই গেঞ্জিটা, পিসির জন্য শাড়িটা, আর পিসিমশাইয়ের দাদার জন্য এই গেঞ্জিটা নিয়ে আসা হয়েছে। তার সাথে সাথে মারা গেছে আমার বাপির নিজের মাসিও, তো মাসির দুই ছেলের জন্য এই দুটো জামা, দুই বউয়ের জন্য এই দুটো শাড়ি আর এই চাদরগুলো নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এরপর আমি আর ভিডিও শ্যুট করার সময় পাইনি, একেবারে চলে এসেছি সন্ধেবেলা। ছোট্ট আমার খুব টেস্টি একটা মুড়ি মেখে দিয়েছে, তার সাথেই কাঁচা লঙ্কাটা, এই লঙ্কাটা তেল দিয়ে মাখা, ভীষণ খেতে ভালো লাগে। মুড়ি খাবার পর মাম্পি আর আমি দুজনে উপরের ঘরে গল্প করছিলাম। ওপর থেকে নামার সময় ঠাকুরের বাসনটা আমি গুছিয়ে নিলাম। তো যাই হোক, এরই সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের পুরো ব্লগটা ছিল ভয়েস ওভারের। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই তোমরা করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরা যদি আমার চ্যানেল আজকে প্রথম এসে থাকো, ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.